কাঁচা আম শেষ হওয়ার আগেই কিন্তু এইভাবে কাঁচা আমের জেলি তৈরি করে সংরক্ষণ করে রেখে দিতে পারেন অনেক দিন পর্যন্ত, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আজকে আমি সেই রেসিপিটি শেয়ার করব। আশা করব আমার রেসিপি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জ্যাম বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে কাঁচা আম। আমি এখানে দুইটি আম নিয়ে নিয়েছি। আমগুলোকে আগেই ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এই আমগুলোকে একটু খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমগুলো কিন্তু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গ্রেটার নিয়ে নিয়েছি। আমি আমগুলো এই গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিচ্ছি, তবে আপনারা চাইলে বটি অথবা ছুরি দিয়ে কেটে নিলেও হবে। আমগুলো কিন্তু গ্রেট করা হয়ে গিয়েছে। তো আমি এখানে দুইটি আম দিয়ে জ্যাম বানাচ্ছি। আপনারা চাইলে আমের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। আমগুলোকে আমি একটা মেজারমেন্ট কাপ মেপে নিয়ে নিচ্ছি। এখানে কতটুকু আম হয়েছে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে এক কাপ আম আর আরেক কাপের থেকে একটু কম হয়েছে, মোটামুটি 1.75 কাপের মতো আম হয়েছে। এখন এই আমটা আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পানি। একই কাপ মেপে কিন্তু আমি এখানে পানি দিয়ে দিলাম। আমি এখানে 2 কাপ আমের জন্য 2 কাপ পানি ব্যবহার করেছি। এখন এই প্যানটা আমি চুলাতে বসিয়ে দিচ্ছি। তো চুলাতে দিয়ে আমি আমটাকে 3 থেকে 4 মিনিটের মতো একটু জাল করে নিব, তাতে কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো আমটা কিন্তু এই পর্যায়ে হয়ে গেছে। আমি এখন আমগুলো চুলা থেকে নামিয়ে নিব। এখন এই আমের পানিটা আমি একটু ছেঁকে নেব। এর জন্য একটা ছাঁকনি নিলাম। তো এই ছাঁকনির মধ্যে সমস্ত আমগুলো আমি এখানে ঢেলে দিব। আমগুলো ঢেলে নেওয়া হয়ে গেলে আমি এখানে একটা প্যাচুলের সাহায্যে আমগুলো একটু আলতো হাতে চেপে দিব, যাতে আমের এক্সট্রা যে রসটা থাকে সেটাও জানি খুব ভালোভাবে বেরিয়ে আসে। আর যে আমটুকু রয়ে গেছে এটা আমাদের লাগবে না, এটা সরিয়ে রাখছি। জ্যাম বানানোর জন্য আমাদের এই পানিটুকুই যথেষ্ট। আর বাকি আমগুলো কিন্তু আমি সরিয়ে রেখে দিচ্ছি। আমগুলো আপনারা ফেলে দিবেন না, ওটা দিয়েও আমি অন্য আরেকটা জিনিস আপনাদের তৈরি করে দেখিয়ে দিব। তো এখানে কতটুকু পানি হয়েছে দেখতেই পাচ্ছেন, এক কাপের থেকে সামান্য একটু কম। এটা আমি এখন একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। সেই একই কাপের এক কাপ কিন্তু চিনি ব্যবহার করেছি। অনেক সময় কাঁচা আম অনেক টক থাকে, সেক্ষেত্রে চিনির পরিমাণটা কিন্তু আরও এখানে এক কাপ বাড়িয়ে দিতে পারেন। আমার আমটা একটু মিষ্টি টাইপ ছিল, তাই আমি এখানে এক কাপ চিনি ব্যবহার করেছি। প্যানটা এখন চুলায় দিয়ে দিলাম। এরপর একটু নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। এখন দিয়ে দিব সামান্য একটু গ্রিন ফুড কালার। এটা দিয়েছি দেখতে ভালো লাগবে শুধু এজন্যই। যদি আপনারা দিতে না চান তাহলে কিন্তু বাদ দিতে পারেন। তো এখন অনবরত নেড়েচেড়ে কিন্তু জাল করে নিতে হবে।
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভিনিগার। এখানে আমি 2 টেবিল চামচের মতো ভিনিগার ব্যবহার করছি। যদি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে চান তাহলে অবশ্যই ভিনিগারটা দিবেন, তাহলে কিন্তু এই জ্যামটা নষ্ট হয়ে যাবে না। 3 থেকে 4 মিনিটের মতো জাল করার পর এইরকম একটা ঘনত্ব চলে এসেছে। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। হাতে নিয়ে একটু এরকম করে দেখবেন, যখনই একটা তারের মতো সৃষ্টি হবে ভাববেন জ্যামটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলা থেকে এখন জ্যামটাকে নামিয়ে নিব। এখন এরকম একটা পাত্র নিয়েছি, এটার মধ্যে আমি এই জ্যামটাকে ঢেলে নিচ্ছি। সবটুকু জ্যামই ঢেলে নিয়েছি। এখন এটা একটা সাইডে রেখে দিব। যখন জ্যামটা একেবারে পুরোপুরিভাবে সেট হয়ে যাবে ঠিক তখনই আপনাদের সামনে আমি শেয়ার করব। জ্যামটা এখন পুরোপুরিভাবেই ঠান্ডা হয়ে গেছে আর খুব সুন্দরভাবে কিন্তু জ্যামটা সেট হয়ে গিয়েছে। আমি আপনাদের একটু চামচ দিয়ে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন জ্যামগুলো কতটা পারফেক্ট হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই এতক্ষণে বুঝে গিয়েছেন। চাইলে কিন্তু এই কাঁচা আম দিয়ে ঝটপট এইরকম জ্যাম বানিয়ে রেখে দিতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো। রেসিপি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমগুলো যে রয়ে গেছে সেগুলো ফেলে না দিয়ে ঠিক এইভাবে করে আরও একটি রেসিপি কিন্তু আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আমি এই আমের পিউরিটা ভালোভাবে একটু ছেঁকে নিলাম, এরপর সবগুলো কিন্তু একটা বলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এই আমের পিউরিটা আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ পানিও ব্যবহার করেছি, সেটা দেখাতে পারিনি। এখন অনবরত একটু নেড়েচেড়ে পিউরিটাকে জাল করে নিচ্ছি। তো 2-1 মিনিট জাল করার পর আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি 1/3 কাপ চিনি ব্যবহার করছি। মিষ্টির পরিমাণটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিলাম বিট লবণ আর রান্নার রেগুলার লবণ। এখন সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর 3 থেকে 4 মিনিট কিন্তু জাল করলেই এটা সুন্দর একটা ঘনত্ব চলে আসবে। তো যখনই এরকম একটা ঘনত্ব চলে আসবে ঠিক তখনই চুলা থেকে আমি নামিয়ে নিব। এর চেয়ে বেশি আর ঘন করার কোনো প্রয়োজন নেই। এখন আমি এখানে একটা প্লেট নিয়ে নিলাম। এই প্লেটের মধ্যে আমি এই আমের পিউরিটা ঢেলে নিব। চাইলে আপনার প্লেটে একটু তেলও মাখিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু পিউরিটা যখন শুকিয়ে আসবে ঠিক তখন খুব সহজেই উঠে আসবে। তো আমি চারপাশে একটু ভালোভাবে দিয়ে দিচ্ছি। এখন এই অবস্থায় এই পিউরিটাকে আমি ফ্যানের নিচে দিয়ে রাখবো। তো শুকিয়ে যাওয়ার পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কি সুন্দরভাবে কিন্তু উঠে আসছে। তো চাইলে এই বেঁচে যাওয়া আমটা দিয়ে কিন্তু এইভাবে আপনারা আমসত্ত্ব বানিয়ে নিতে পারেন। তো আমসত্ত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। এখন এই আমসত্ত্বটা আমি একটু কেটে শেয়ার করছি।
এবার আমসত্ত্বটাকে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল করে নিচ্ছি। চাইলে আপনারা এভাবেই পিস পিস করে কেটে নিতে পারেন। তো রেসিপি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এইরকম সহজ মজার মজার রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।